উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হলো শহরতলি শ্রীরামপুর, চুঁচুড়া, এছাড়াও বিভিন্ন শহরতলি এলাকায়। হুগলি জেলার গ্রামে গঞ্জে স্বাধীনতা দিবস উদযাপন হলো সাড়ম্বরে। অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুল, কলেজ, মাদ্রাসা ছাড়াও গ্রামেগঞ্জের ক্লাবগুলিতে দেখা যায় স্বাধীনতা দিবস উদযাপন করতে। কচি কাঁচা থেকে বড়রা বিভিন্ন পোশাক পরে স্বাধীনতার পতাকা হাতে নিয়ে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। হুগলি জেলার পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলি ছাড়াও পৌরসভায় পালিত হলো স্বাধীনতা দিবস উদযাপন। হুগলি জেলার তারকেশ্বর থানার অধীনে আয়মা পাহাড়পুরের জামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসা ও বায়তুল ইকরা লাইব্রেরিতে সময় মতো পতাকা উত্তোলন করেন জামিয়া মিসবাহুল উলুম ও বায়তুল ইকরা লাইব্রেরির প্রতিষ্ঠাতা জনাব কাজী মইদুল ইসলাম। পতাকা উত্তোলনের পর শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ছাড়াও সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তা হামারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন নজর কাড়ে এলাকায়। সরকারি বেসরকারি বিডিও অফিসগুলিতেও পালন করা হয় স্বাধীনতা দিবস উদযাপন।
জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী রূপে কার্যভার গ্রহণ করেন। ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ। এই মুহূর্তে পৃথিবীর অন্যতম শক্তিশালী আমাদের দেশ। জাতি ধর্ম ভাষার বৈচিত্র্যময় দেশ আমাদের ভারতবর্ষ। দীর্ঘ বছর যাবৎ সন্ত্রাসবাদীরা আমাদের মহান দেশের বিভিন্ন প্রান্তে অশান্তি সৃষ্টি করে জীবনহানি হয়। তাই আমাদের জাতি ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে।
এই লাইভ চলছে, লাইভ লাইভটা চালিয়ে দে, লাইভটা চালিয়ে দে।
পাশাপাশি ধর্ম ভাষার ভিত্তিতে যা ভারতীয়দের মধ্যে যে বিভেদের প্রচেষ্টা চলছে তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
ও পার ও পারবে না।
জাতি ধর্ম ঐক্য গড়ে তুলতে পারে শক্তিশালী ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। আসুন আজকের উনআশিতম মহান স্বাধীনতা দিবসে জাতি ধর্ম ভাষা নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষ গড়ার শপথ নিই। ভারতবর্ষ মহান ভারতবর্ষ জিন্দাবাদ, মহান ভারতবর্ষ জিন্দাবাদ, মহান ভারতবর্ষ জিন্দাবাদ।
মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ। আমরা
স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাজে, যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোই কাছে।
ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধ পাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বোঝে স্বাধীনতার মানে বোঝে চন্দ্র সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বোঝে নীল বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খোঁজো শিকল ছেঁড়া পাখির গানে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম কাজী মহিদুল ইসলাম উরফে রমজান।
আপনি আইমা পাহাড়পুরের বাসিন্দা, আপনার মাদ্রাসা, আপনার ইন ডিটেলসটা আমাদের দর্শকের দরবারে আরেকবার তুলে ধরেন।
হ্যাঁ, আমার মাদ্রাসা জামিয়া মিসবাহুল উলুম, লাইব্রেরি আছে বাইতুল ইকরা লাইব্রেরি,
সমন্বয় ক্লাবও রয়েছে।
ক্লাব আছে আইমা পাড়পুর আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাব।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে সারা দেশ জুড়ে, রাজ্যব্যাপী এবং অন্যান্য জায়গায় যারা বেরিয়েছে তারা পালন করছেন। আপনার এই প্রসঙ্গে আপনার আমাদের মাধ্যমে কি বার্তা দেবেন?
সমস্ত জায়গায় যেমন স্বাধীনতা দিবস পালন করেছেন, তার থেকেও অন্যতম বহুত খুশির সাথে আনন্দের সাথে আমরা তার থেকে বেশি করেছি সব্বার থেকে, এটা আমি আশা করছি
আপনি যেটা বললেন, আমিও না অনেক বহুদিন যাবত এই জগতে আছি, যেটা দেখলাম আমার আমার নলেজে মনে হয় কুড়ি জেলার আমি প্রথম স্থান অধিকার করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কোথা থেকে শুরু করেন পতাকা উত্তোলন ক জায়গায় হয়েছে?
আমার হয়েছে দু জায়গায় হয়েছে, মাদ্রাসাতেও হয়েছে জামিয়া মিসবাহুল উলুমে, আর মাঠের সামনে লাইব্রেরি আছে, ক্লাব আছে, একসাথে দুটো হয়েছে।
আমি চলে গেলাম আর একজন,
আমার নাম মুন্সি আব্দুল মোনেম।
আপনার পরিচয় একটু জানতে চাই আমাদের দর্শক দরবারে।
আমি মুন্সি আব্দুল মোনেম, জিএম মার্বেল ওয়ার্ল্ডের কর্ণধার, আর আমার বাড়ি ফুরফুরা শরীফ।
ফুরফুরা শরীফ, আপনি কি ফুরফুরা শরীফের ভূমিপুত্র?
হ্যাঁ, একদম।
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন রাখবো। আপনি আমার ভূমিপুত্র, ওখানকার ফুরফুরা শরীফ আমার যাতায়াত রয়েছে। তো এই যে স্বাধীনতা দিবস আজ যেখানে উদযাপন করা হলো, জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা কাজী সাহেবের মাধ্যমে পালন করা হলো, তো এটাকে আপনি কি চোখ কোন চোখে দেখছেন আপনি?
দেখুন, আজকে স্বাধীনতা যে আমরা উদযাপন করলাম, এটা যেমন আজকে খুশির দিন, তেমন আজকে এটা একটা দুঃখেরও দিন।
জি জি বলুন। হ্যাঁ,
তার কারণ হচ্ছে লক্ষ লক্ষ মানে ভারতবাসী এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ, আলেম আলেম উলামা গ্যালন গ্যালন রক্ত দিয়ে আজকে আমাদের দেশকে স্বাধীন করেছে।
বোথ কমিউনিটি আছে। হ্যাঁ, জি জি
তো এই স্বাধীনতা মানে হচ্ছে যেমন আমাদের ধর্মীয় স্বাধীনতা থাকবে এবং চলাফেরা মানুষের প্রত্যেকটা নৈতিক যে জিনিসগুলো আছে মানুষের, সেইগুলোর ওপর যে স্বাধীনভাবে যাতে চলতে পারে, এটা হচ্ছে মেন স্বাধীনতা।
জি জি জি
এটার জন্যেই আজকে আমরা স্বাধীনতা মানে পালন দিবস পালন করলাম।
দিবস পালন।
এবং আমাদের মাদ্রাসা, এই যে সাহেবের যে মাদ্রাসা আছে, মাদ্রাসারও উদ্দেশ্য একটাই, যে যাতে দেশের এবং জাতির যাতে কল্যাণ হয় এবং বাচ্চা বাচ্চা ছেলেরা এখান থেকে শিক্ষা অর্জন করে, দেশের এবং জাতির জন্য যাতে কাজে লাগে, সেই উদ্দেশ্যেই এনার এই প্রতিষ্ঠা।
হযরত একই কথা, দর্শক আপনার নাম এবং আপনার ডেজিনেশনটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহিরুল বাসার, আর আমি এখন এই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছি। প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট দেখছি। এর আগেও পরিচয় পর্ব সেরেছি আমরা, একটু আগেই বাইট দিয়েছি আপনাকে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা আছে,
জি,
আপনাদের অনেকে বলেন, অনেক জায়গায় শোনা গেছে, আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন জায়গায় যাই, তাদের একটা এখন তো একটা মানে জড়তাটা কমেছে। এই যে মাদ্রাসাটা যে আজকে এটা করলেন আপনারা, বিশাল করে একটা স্বাধীনতা দিবস পালন করলেন, এটা কি প্রভাব পড়বে বলে মনে করেন অন্যান্য জায়গায়?
না, প্রথমে একটা জিনিস বলবো, আমরা স্বাধীনতা দিবস পালন করি না।
করি না, আজকে কি করলেন?
না, আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি।
আচ্ছা যাই হোক, উদযাপন।
দুটোর না না যাই হোক নয়, বলতে দিন।
আচ্ছা ঠিক আছে,
এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, স্বাধীনতা দিবস অনেকেই পালন করে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা ক্লাবে, সব প্রতিষ্ঠানেই হয়।
জি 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 জি
তো সেখানে জাস্ট পতাকা তোলা হলো, লজেন্স বিস্কুট কিছু দেয়া হলো, দু চারটে বক্তব্য হলো, হাততালি হলো, ছুটি।
ঠিক আছে, ওটা কেন করা হয়? যে দায় সারা স্বাধীনতা দিবস, আমরা স্বাধীন ভারতের অধিবাসী, অতএব আমাদের করতে হবে।
জি জি
কিন্তু আমরা উদযাপন করি এই অর্থে বললাম কথাটা, যে আমরা মন থেকে আমাদের দেশকে ভালোবাসি, যে আমাদের এটা করা উচিত, এটা আমাদের দায়িত্ব কর্তব্য। স্বাধীনতা দিবসের মাধ্যমে আমরা বিভিন্ন মেসেজ পৌঁছাতে পারি বিভিন্ন সম্প্রদায়কে, বিভিন্ন মানুষকে, বিভিন্ন স্তরের মানুষকে। তার জন্য আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম।
উদযাপন করতেন।
জি,
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। যার জন্য আমি শুনছিলাম বারবার একটা গান, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা শুনছিলাম।
একদমই তাই। তো আমরা সেটা মিন করার চেষ্টা করি যে সব দেশের সেরা আমাদের ভারতবর্ষ।
আপনার নাম?
Rolex Rolex.
এটা আজাদ স্পোর্টিং ক্লাবের।
রোলেক্স। ও ফাটবে ফাটবে, বহুত স্পিডে চলছে, তাড়াতাড়ি ফাটবে।
সব একই সাইডেই যাচ্ছে।
তোদের ঘরের ওইদিকে যাবেই না। হাওড়া, হাওড়া এদিকে। Rolex.
Zoom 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 zoom.
ও কি ক্যামেরাম্যান! রোলেক্স।
Zoom zoom.
B S N L হবে তো, ওই তো ক্যামেরা।
Samsung থাকলে না।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।